নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? এটা হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। তো আজকে দুপুরের খাবারে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে দুপুরের খাবারে আছে আমার, এটা হচ্ছে চিকেন কষা, কক চিকেন কষা, আর এটা হচ্ছে মটন গোটা মশলা বানিয়েছি, দু পেঁয়াজা যাকে বলে। আর এটা হচ্ছে চিকেন রেজালা, ঝোলালা রেজালা বানিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে ভাত। তো এটাই আছে আজকে আমার দুপুরের খাবার। আমার আজকে অনেক দেরি হয়ে গেছে, দু তিন রকমের আইটেম বানাতে বানাতে অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমাকে এই খাবার, তোমাদের কাউকে এই খাবারটা পছন্দ আছে আমাকে কমেন্ট করে জানাবে।